করিমগঞ্জের বন্যা পরিস্থিতি খোঁজ নিতে উপস্থিত হলেন মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া। শহরের বিরজা সুন্দরী গার্লস হাই স্কুল এবং করিমগঞ্জ সরকারি হায়ার সেকেন্ডারি স্কুলের ত্রাণ শিবিরে থাকা বন্যার্ত মানুষদের সঙ্গে আলোচনা করে তাদের বিভিন্ন সমস্যার কথা শুনেন জনস্বাস্থ্য কারিগরি বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া।
आप जाइए, बताइए कौन कहाँ से कितना है।
হ্যাঁ, কেইবার পাবেন? কতবার দিল?
বরাক উপত্যকার ভয়াবহ বন্যা পরিস্থিতি খোঁজ নিতে 3 দিনের বরাক সফরে রয়েছেন মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া। আজ শুক্রবার করিমগঞ্জের বানভাসীদের খোঁজ খবর নিলেন তিনি। এদিন শহরে বিরজা সুন্দরী গার্লস হাই স্কুল এবং সরকারি হায়ার সেকেন্ডারি স্কুলে ত্রাণ শিবিরে থাকা বন্যার্ত মানুষদের সঙ্গে আলোচনা করেন। এরপর মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া করিমগঞ্জ জেলা শাসকের কার্যালয়ের কনফারেন্স হলে একটি জরুরি বৈঠকে অংশ নিয়ে সরকারি বিভিন্ন বিভাগের সঙ্গে আলোচনায় সাপেক্ষে বন্যা পীড়িত মানুষদের ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে অবগত হওয়ার পাশাপাশি অন্যান্য বিভিন্ন বিষয়ে খোঁজ খবর নেন। মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া জানান, ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত 3টি জেলার সামগ্রিক পর্যালোচনা করে আগামীতে নদী বাঁধ সংস্কার, পশুখাদ্য বিতরণ, মানুষের ঘরবাড়ি ও নষ্ট হওয়া আসবাবপত্রের ক্ষতিপূরণ প্রদান সহ বানভাসী মানুষদের সহায়তায় সরকারিভাবে আরও ত্রাণ সামগ্রী তুলে দেওয়া যায় তা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবেন তিনি। পাশাপাশি মন্ত্রী আরও বলেন, বন্যা পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর বিভিন্ন রোগ ব্যাধি নিয়ন্ত্রণে আগাম প্রস্তুতি নেওয়া সহ প্রয়োজনীয় ওষুধপত্র প্রদান করার বিষয়টি নিয়ে চিন্তাধারা করার কথাও জানিয়েছেন মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া। এদিন মন্ত্রীর সঙ্গে ছিলেন সাংসদ কৃপানাথ মালা, বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, বিধায়ক সিদ্দিক আহমদ, বিধায়ক কৃষ্ণেন্দু পাল, বিধায়ক বিজয় মালাকার, বিধায়ক কৌশিক রায়, ASDC chairman mission Ranjan Das, জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য, জেলা শাসক মৃদুল কুমার যাদব সহ জেলা বিজেপির কর্মকর্তা এবং জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিকরা।
এরকম রিলিফ পাইছে? হ্যাঁ, কেইবার পালে? রেশনের বস্তু সব ঠিকমতো পাই আছ? কিছু তো অসুবিধা হয় নাই? বাচ্চার জন্য খানা কি দিছে কিনা? দিছে। আর এখানে পুরা এন্ট্রি তো সব আছে। আজি মই কৰিমগঞ্জ জিলাৰ কিছু বানপীড়িত লোকক শিবিৰসমূহলৈ গৈ লগ কৰিলোঁ আৰু তেখেতসকলৰ পৰ্যাপ্ত ব্যৱস্থা পাইছেনে নাই বা কি ধৰণে শিবিৰসমূহ পৰিচালনা কৰিছে গোটেইখিনি জনাৰ চেষ্টা কৰিলোঁ। আৰু এতিয়া আমি আয়ুক্তৰ কাৰ্যালয়ত আমি গোটেই ডিষ্ট্ৰিক্টখনৰ ৰিভিউ ল'ম আৰু য'ত যেনেকুৱা অসুবিধা আছে বা যি ধৰণে বান সাহায্য দিয়া হৈছে সেইবিলাক সঠিক হৈছে নে নাই আৰু ক'ৰবাত কিবা অসুবিধা আছে নে গোটেইখিনি চাম। মই ভাবোঁ যে আমাৰ চৰকাৰে বা প্ৰশাসনৰ সকলো লোকে খুব সুন্দৰভাৱে বানপীড়িতক সহায় কৰাৰ চেষ্টা কৰিছে। আমাৰ দলীয় সতীৰ্থসকলেও খুব সুন্দৰভাৱে চেষ্টা কৰিছে। জনপ্ৰতিনিধিসমূহ সকলো সময়তে লাগি আছে। গতিকে প্ৰাকৃতিক দুৰ্যোগত আমি দুৰ্যোগ নোহোৱা কৰিব নোৱাৰোঁ, কিন্তু এই সময়ত আমি ৰাইজৰ ওচৰত বা প্ৰতিজন মানুহৰ ওচৰত থাকি সহায় কৰাৰ চেষ্টা কৰিছোঁ।